যদি একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের অনুরূপ তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, তবে ত্রিভুজ দুটি সর্বসম হবে। ত্রিভুজের সর্বসমতার এই যে শর্ত, একে বলা হয় বাহু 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 বা সাইড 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 শর্ত। এ প্রসঙ্গে বলে রাখি যে এর আগে আমরা উপপাদ্য 5 এবং উপপাদ্য 6, সাইড অ্যাঙ্গেল সাইড এবং সর্বসমতা শর্ত অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, এই দুটো আমরা প্রমাণ করেছি। আজকে এই সাইড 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 এই শর্তটা জ্যামিতিকভাবে প্রমাণ করব। প্রথমে ছবিটা আঁকি। মনে করি ত্রিভুজ ABC এবং ত্রিভুজ PQR, AB সমান PQ, BC সমান QR এবং AC সমান PR। আমাদের দেখাতে হবে যে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ PQR পরস্পর সর্বসম। তাহলে স্বীকার কি দেওয়া আছে না, মনে করি ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR এর AB বাহু সমান PQ, BC সমান QR এবং CA সমান RP। প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখো আমরা একটা অঙ্কন করব। অঙ্কনটা ভালো করে বুঝে নাও যে আমরা এই পি বিন্দু থেকে PS একটা রেখাংশ টানলাম, যাতে AB সমান QS হয় এবং এই যে অ্যাঙ্গেল ABC, এই অ্যাঙ্গেলের সমান হয়ে যাবে RQS angle এবং SR যোগ করা হলো। কি করলাম? পি বিন্দু থেকে PS এমন একটা রেখাংশ অঙ্কন করলাম যাতে AB সমান QS এবং অ্যাঙ্গেল ABC সমান হচ্ছে RQS। লিখে ফেলি, পি থেকে PS রেখাংশ টানা হলো যাতে AB সমান QS এবং অ্যাঙ্গেল ABC সমান RQS, ঠিক আছে। এবং আর কি করলাম যে SR যোগ করা হলো, SR যোগ করা হলো। এবার হচ্ছে আমাদের প্রমাণ। এখন দেখো এই যে ত্রিভুজ ABC এবং SQR, এখানে বলতে পারি যে BC সমান QR আগেই দেওয়া রয়েছে এবং আমরা যে অঙ্কন করলাম সেখানে কি পেলাম, AB সমান QS এবং অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল QR এই RQS। তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড এই শর্তানুযায়ী এই ABC ত্রিভুজ এবং SQR এই ত্রিভুজ দুটি পরস্পর কী হয়ে গেল, সর্বসম হয়ে গেল। তো লিখে ফেলি যে ত্রিভুজ ABC ও ত্রিভুজ SQR থেকে পায় AB সমান QS, angle ABC সমান অ্যাঙ্গেল RQS এবং BC সমান QR। অতএব সর্বসমতার বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু শর্তানুযায়ী শর্তানুযায়ী ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ SQR। তাহলে দেখো আমরা বলতে পারি যে অ্যাঙ্গেল BAC সমান অ্যাঙ্গেল QSR অনুরূপ কোণ, অতএব অ্যাঙ্গেল BAC সমান অ্যাঙ্গেল QSR, এখানে লিখব অনুরূপ কোণ। এবার দেখো এই যে PQS, N কি বলতে পারি যে AB সমান PQ, আবার AB সমান QS, তাহলে PQ সমান QS, তাহলে PQR ত্রিভুজের কি দুটো বাহু সমান, তাহলে তাদের যে বিপরীত কোণ তারাও পরস্পর সমান, তাই না? আমি লিখতে পারি যে যেহেতু PQ সমান AB এবং AB সমান QS, অতএব ত্রিভুজ QPS থেকে পায় অ্যাঙ্গেল QSP সমান অ্যাঙ্গেল QPS। অনুরূপভাবে PR সমান AC, আবার AC সমান SR। কেন বলতে পারছি যে ABC আর SQR এটা কি সর্বসম, তাহলে AC সমান হয়ে যাবে QS, কী বলছি RS বা SR। অতএব ত্রিভুজ SRP থেকে পায় angle PSR equals to angle SPR। এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেল পরস্পর সমান। কেন? সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান হয়। এর কারণটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান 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 বাহুর বিপরীত কোণদ্বয় সমান। এই প্রমাণটা আমরা পরে করে দেখাবো, ঠিক আছে। এবার দেখো আমরা যদি এই দুটো কোণ যোগ করে দিই কী পাবো দেখো, অতএব angle QSP plus angle PSR সমান angle QPS plus angle SPR। ভালো ছবিটা দেখো যে QSP plus PSR সমান হচ্ছে QSR, QSR সমান QPS plus SPR সমান এইটা হয়ে গেল, সমান বলতে পারবো QPR। এর আগে আমরা প্রমাণ করেছি যে অ্যাঙ্গেল BAC সমান অ্যাঙ্গেল QSR, আর এখানে প্রমাণ করলাম অ্যাঙ্গেল QSR সমান অ্যাঙ্গেল QPR। তাহলে যেহেতু BAC সমান QSR, তাহলে এবং QSR সমান হচ্ছে অ্যাঙ্গেল QPR, অতএব BAC সমান অ্যাঙ্গেল QPR। এইবার আমরা যদি ত্রিভুজ ABC এবং ত্রিভুজ PQR নিই, কী পাবো দেখো, AB সমান PQ, angle BAC সমান অ্যাঙ্গেল QPR, এর মতো প্রমাণ করলাম, এবং AC সমান PQ। তাহলে লিখতে পারি এখন ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR থেকে পাই, কি পাচ্ছি, AB সমান PQ, angle BAC সমান অ্যাঙ্গেল QPR এবং CA সমান RP। অতএব সর্বসমতার বাহু কোণ বাহু, সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুযায়ী কী বলতে পারবো? ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR প্রমাণিত। এটা আমরা প্রমাণ করতে চেয়েছিলাম। প্রমাণটা একটু লেন্দি এবং এর যে অঙ্কন সেটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, নইলে প্রমাণটা করা সম্ভব নয়।